ওকে, তো ফাইনালি ফেসবুকের রিচ নিয়ে যত রকমের সমস্যা ছিল সব সমস্যার সমাধান হতে চলেছে, কারণ এবার থেকে ফেসবুক আপনাদের বলে দিচ্ছে যে আপনার কোথায় সমস্যা হচ্ছে, আপনি কি ভুল করেছেন এবং কি ভুলের কারণে ফেসবুক আপনার প্রোফাইল হোক, পেজ হোক বা আপনার যে কোনো কন্টেন্ট হোক সেটা রেকমেন্ডস করছে না কিংবা রিচ দিচ্ছে না। তো সেটা আজকের এই ভিডিওতে আমরা দেখে নেবো যে ফেসবুক কি বলেছে, আমরা ডিটেলসে ভালো করে বুঝবো। যদি আমরা এইগুলো মেনে চলি তাহলে কিন্তু আমাদের প্রোফাইল পেজ বা আমাদের কন্টেন্ট, ভিডিও বা যে কোনো পোস্টের রিচ অনেক গুণ বেড়ে যাবে, অনেক ভিউজ আসবে আগের থেকে বেশি। তো চলুন দেখে নিই কি বলেছে ফেসবুক। দেখুন অন স্ক্রিন আপনারা দেখতে পাচ্ছেন যে ফেসবুক এখানে কি বলেছে, what we would not recommended, আমরা কোন কোন কন্টেন্ট বা কোন ধরনের পেজ বা প্রোফাইল রেকমেন্ড করি না। যদি আপনারা এখানে আরো ডিটেলসে পড়েন তাহলে এখানে বুঝতে পারবেন এখানে প্রথমে কি রয়েছে, রয়েছে sensitive or low quality content. যেসব কন্টেন্ট সেন্সিটিভ কন্টেন্ট হয়, লো কোয়ালিটি কন্টেন্ট হয়, সেগুলো ফেসবুক কখনোই রেকমেন্ড করে না। যেমন ধরুন কন্টেন্ট পেজেস গ্রুপ, শুধুমাত্র কন্টেন্ট নয় কিন্তু content pages groups and profiles that are harmful or explicit, make health or financial claims or share unoriginal content. যেসব গ্রুপে, যেসব প্রোফাইলে বা বেশ যেসব পেজে এমন কিছু কন্টেন্ট আপলোড করা হচ্ছে, সেটা শুধু ভিডিও নয়, সেটা একটা ইমেজও পোস্ট হতে পারে, একটা টেক্সট পোস্ট হতে পারে, যেটা হার্মফুল পোস্ট কিংবা যেটা আনঅরিজিনাল কন্টেন্ট, এই ধরনের কন্টেন্ট এবং সেই কন্টেন্টের কোয়ালিটি যদি খুবই খারাপ হয় তাহলে কিন্তু ফেসবুক সেটাকে রেকমেন্ড করে না। অনেকেই আছে যারা ভিডিও আপলোড করে ফেসবুকে এবং সেই ভিডিওর যে কোয়ালিটি অনেক কমিয়ে করে, কখনো কখনো তিনশো ষাট পিক্সেল, কখনো কখনো চারশো আশি পিক্সেলে করে। আমি আপনাদের সবসময় রেকমেন্ড করবো, যেটা ফেসবুকও রেকমেন্ড করে, ফেসবুক সবসময় বলে সাতশো কুড়ি পিক্সেলে, অ্যাটলিস্ট সাতশো কুড়ি পিক্সেলে আপনি ভিডিও আপলোড করুন। তো আমি আপনাদের বলবো সাতশো কুড়ি নয়, আপনারা অবশ্যই মিনিমাম টেন এইটটি বা এক হাজার আশি পিক্সেলের ভিডিও আপলোড করবেন ফেসবুকে, তা নাহলে কিন্তু ফেসবুক সেটাকে রেকমেন্ড করবে না। ওকে, আচ্ছা তারপরে কি বলছে দেখুন, তারপরে বলছে ক্লিক বেট অ্যান্ড গিভ অ্যাওয়েজ। আপনি এমন কোনো কন্টেন্ট আপলোড করছেন যেখানে আপনি ক্লিক বেট করছেন। ক্লিক বেট মানে কি, আপনি সেই কন্টেন্টের থাম্বনেলে বা আপনার সেই কন্টেন্টের ডেসক্রিপশনে এমন কিছু লিখেছেন, কিংবা সেই কন্টেন্টের মধ্যে ধরুন আপনি একটা ভিডিও আপলোড করছেন তো, কিংবা একটা পোস্ট আপলোড করেছেন, সেখানে এমন কিছু লিখেছেন যেটা ক্লিক বেট মনে হচ্ছে, মানে যা আপনি লিখেছেন ডেসক্রিপশনে, যা লিখেছেন টাইটেলে, ডেসক্রিপশনে যা লিখেছেন সেটা দেখে হয়তো আপনার ভিডিওটাকেও দেখছে, কিন্তু ভিডিওর মধ্যে আপনি উল্টো পাল্টা কিছু বলে দিয়েছেন, তো সেটা কিন্তু ক্লিক বেট বলা হয়। তো এইরকম যদি করে রাখেন তাহলে কিন্তু সেটা ক্লিক বেট কন্টেন্টের মধ্যে পড়বে এবং সেটা ফেসবুক কখনোই প্রমোট করবে না। আবার ধরুন গিভঅ্যাওয়েজ, আপনি গিভঅ্যাওয়েজ এর মাধ্যমে যেমন ওই যে স্টার সেন্ডার করেন আছে না, স্টার সেন্ডারের ফাঁদ, অনেকে স্টার নেয়, স্টার দিয়ে দিয়ে নিজের প্রোফাইলে ফলোয়ার বাড়ায়, কিন্তু একটা স্প্যামের মধ্যে পড়ে। তো এইগুলো কিন্তু করা যাবে না। আচ্ছা, তারপরে দেখুন রয়েছে false or misleading information. False যেটা বললাম, ফলস ইনফরমেশন আপনি প্রোভাইড করছেন কোনো পোস্টের মাধ্যমে, টেক্সটের মাধ্যমে, ভিডিওর মাধ্যমে, রিলসের মাধ্যমে আপনি ফলস ইনফরমেশন প্রোভাইড করছেন, সোজা কথা, যার মাধ্যমে মানুষদের আপনি মিসলিড করছেন। তো সেই ধরনের কন্টেন্টও কিন্তু ফেসবুক কখনোই রেকমেন্ডস করবে না, বা একসময় আপনার প্রোফাইলে ইস্যু চলে আসবে বা পেজে ইস্যু চলে আসবে। দেখুন এখানে কি বলছে, content or profiles that share things found false, মানে এমন কোনো পোস্ট, এমন কোনো ভিডিও আপনি শেয়ার করেছেন যেটা ফলস ভিডিও, যেটা সত্যতা যাচাই না করেই আপনি ভিডিও শেয়ার করছেন। এর জন্য বলি আপনাদের যে ফেসবুকে যাই আসে সেটাই আপনারা শেয়ার করে ফেলেন, একদম সেটা করতে যাবেন না। আগে দেখুন আপনি যেটা শেয়ার করছেন তার সত্যতা কতটা, সেটা কি আদৌ সঠিক কন্টেন্ট, সে যত বড় ক্রিয়েটার বা যেখান থেকেই শেয়ার হয়ে আপনার নিউজ ফিডে আসুক, আপনি বলছেন আমি তো এটা ফেসবুক থেকেই নিয়েছি, তাই না? অনেকে আবার বলে আমি তো ফেসবুক থেকেই নিয়েছি। হ্যাঁ, ফেসবুকে কেউ না কেউ তো শেয়ার করেছে, তো তারও প্রোফাইলের সমস্যা হবে, আপনি যদি সেটা শেয়ার করেন আপনার প্রোফাইলের সমস্যা হবে। তো সেটাকে আপনি চান, তো যেই শেয়ার করে থাকুক না কেন, সেটা যখন আপনি শেয়ার করতে যাচ্ছেন যে কোনো কন্টেন্ট, সেটার সত্যতা যাচাই করে তবেই শেয়ার করবেন, বোঝা গেল? আচ্ছা, তারপরে দেখুন বলছে things that affect your eligibility, আপনার যে এলিজিবিলিটি, ধরুন মনিটাইজেশন এলিজিবিলিটি বা রেকমেন্ডেশনের এলিজিবিলিটি যেটা, যেগুলো এফেক্ট করে সেগুলো হচ্ছে প্রথমত দেখুন কি বলছে, পলিসি ভায়োলেশন। পলিসি বলে ভায়োলেশন মানে কি, not following our rules or being banned from running ads will cause your content or profile to lose the eligibility to be recommended. অর্থাৎ যদি আপনি ফেসবুকের সব রকম গাইডলাইন না মেনে ভিডিও আপলোড করেন, টেক্সট পোস্ট করেন, যে কোনো কন্টেন্ট আপনি আপলোড করছেন, সেক্ষেত্রে কিন্তু আপনি পলিসি ভায়োলেশন করছেন, আর যার ফলে আপনার প্রোফাইল পেজে ইস্যু আসবে এবং আপনার সেই কন্টেন্টটাকে বা আপনার সেই প্রোফাইল বা পেজকে ফেসবুক কখনো রেকমেন্ডেশনে পাঠাবে না বা রিচ দেবে না। দেখুন আর কি বলছে, প্রোফাইল ভায়োলেশন, এই জায়গাটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, ভালো করে দেখুন। Profile details violation, profile details violation এটা অনেকেই বোঝে না। দেখুন things like profile photos and your about info need to follow community standards too, যে আপনার যে প্রোফাইল ফটো সেটা যেন ঠিকঠাক ফটো হয়, এমন কোনো ফটো আপনি প্রোফাইলে আপলোড করবেন না যেটা সেন্সিটিভ ফটো, কখনোই আপলোড করতে যাবেন না। তো আপনার প্রোফাইল ফটো তো ভালো হতে হবে, কিন্তু আরেকটা বিষয়, প্রোফাইলে যে অ্যাবাউট সেকশন, আমি আপনাদের একটা বিষয় বলে দিই, আপনারা সাইডে দেখতে পাচ্ছেন এই ধরনের প্রোফাইলে অনেকে অ্যাবাউট সেকশন দিয়ে রাখে, হিজি বিজি হিজি বিজি উল্টো পাল্টা, মানে নিজেকে অনেকটা সে স্মার্ট ভাবে, ভাবছে আমার প্রোফাইলটা নাকি অনেকটা প্রফেশনাল হয়ে গেল। এটাকে প্রফেশনাল প্রোফাইল বলে না, একদম থার্ড ক্লাস প্রোফাইল অ্যাবাউট সেকশনে যারা এইসব এইভাবে লেখে, যার কোনো মিনিংই নেই, মিনিংলেস অ্যাবাউট সেকশনে আপনি লিখে রেখেছেন। আপনার প্রোফাইলের অ্যাবাউট সেকশনে কি লেখা থাকবে? আপনার সম্পর্কে লেখা থাকবে, আপনি যে কন্টেন্ট আপলোড করছেন সেই সম্পর্কে লেখা থাকবে, কিন্তু না, আপনি সেরকম এরকম উল্টো পাল্টা হিজিবিজি হিজিবিজি দিয়ে লিখে রেখেছেন এবং আপনি ভাবছেন যে আপনার প্রোফাইলটা দেখতে খুব সুন্দর লাগছে। আদতে না, ওইটা একদম মিনিংলেস প্রোফাইল হচ্ছে, যেটা ফেসবুক তো বুঝতেই পারছে না যে আপনার প্রোফাইলে বা আপনার পেজে আপনি কি আপলোড করছেন, আপনার কি ধরনের পেজ, কি ধরনের প্রোফাইল, তাহলে কিভাবে রেকমেন্ড করবে এরকম। তো কাজে এইসব থেকে বিরত থাকুন, একদম পরিষ্কার স্পষ্ট ভাষায় আপনার অ্যাবাউট সেকশনটা লিখুন যে আপনি কে, আপনি কি করতে চাইছেন বা আপনি আপনার পেজে বা প্রোফাইলে কি ধরনের পোস্ট করে থাকেন সেই সম্পর্কে লিখুন। এরকম উল্টো পাল্টা কিছু লিখবেন না অ্যাবাউট সেকশনে। আচ্ছা, তারপরে দেখুন আরেকটা কি রয়েছে, আরেকটা রয়েছে টপিকস, ভালো করে দেখবেন, topics we would not recommended, we don't recommended content or profiles that focus on certain topics, topics like civics and vaccines. এবার civics and vaccines বিষয়টা কি? শুধু কি civics and vaccines না, এই ধরনের টপিকের কথা বলছে, মানে যে টপিকগুলো ফেসবুক কখনোই রেকমেন্ড করে না। প্রথমত সিভিক, সিভিক মানে কি? সিভিক মানে এখানে হচ্ছে নাগরিকের যে অধিকার বা বিভিন্ন বিচার ব্যবস্থা, শাসন ব্যবস্থা, এই সব যে পেজ বা প্রোফাইলে শুধুমাত্র এই সব বিষয় নিয়ে আলোচনা হচ্ছে, সেই পেজ বা প্রোফাইলকে ফেসবুক কখনো রেকমেন্ড করবে না, কারণ সেখানে অনেক মিসলিডিং ইনফরমেশন থাকতে পারে। আর এই ধরনের মিসলিডিং ইনফরমেশনের জন্য অনেক কিছু খারাপ ঘটনা ঘটতে পারে, যার সাইড এফেক্ট সরাসরি সমাজ জীবনে পড়তে পারে। তো এই কারণে আপনি বলবেন তাহলে নিউজ চ্যানেলগুলো কি করবে? দেখুন এখানে কি বলেছে, ভালো করে বুঝবেন। We don't recommended content or profiles that focus on certain topics, মানে নির্দিষ্টভাবে এই ধরনের টপিকের উপরে তারা কন্টেন্ট আপলোড করে বা পোস্ট আপলোড করে, তাদের রেকমেন্ড করে না। এবার নিউজ চ্যানেল কি হয়, শুধু কি নাগরিক অধিকার, মৌলিক অধিকার এসব নিয়ে বলে না, নিউজ চ্যানেলে নিউজ দেয়, সেটা যে কোনো ধরনের নিউজ হতে পারে। তো সে কারণে নিউজের পেজগুলো কিন্তু ফেসবুক সবসময় রেকমেন্ড করবে। মানে আপনি যদি শুধুমাত্র এই নিয়ে কথা বলেন তাহলে কখনোই ফেসবুক রেকমেন্ড করবে না। এছাড়া আরেকটা কি রয়েছে, ভ্যাকসিনেস। ভ্যাকসিনেস হচ্ছে হচ্ছে টিকাকরণ। তো এই ভ্যাকসিনেস নিয়েও যদি আপনি পোস্ট করেন বারবার করে, সেই পোস্টগুলো কিন্তু ফেসবুক রেকমেন্ড করবে না, কারণ সেই ভ্যাকসিনেসের মধ্যে কিন্তু অনেক ধরনের মিসলিডিং ইনফরমেশন থাকতে পারে। সেই পোস্ট দেখে, সেটা ভিডিও হতে পারে, সেটা টেক্সট হতে পারে, বা যে কোনো আপনি ইমেজ পোস্ট করেছেন, সেটা দেখে হয়তো কেউ এক্সপার্ট নয়, সেটা দেখে দেখে সে সেই কাজটা করতে গেল, তখন কি হবে? তখন ক্ষতি তো সেই মানুষের হতে পারে, কিংবা আপনি কোনো ভুল ইনফরমেশন তার মধ্যে দিয়েছেন, সেক্ষেত্রেও ক্ষতি হতে পারে মানুষের। সেই কারণে ফেসবুক এই ধরনের কন্টেন্ট কখনোই রেকমেন্ড করে না তাদের প্ল্যাটফর্মে। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন, আপনাদের বিষয়গুলো ক্লিয়ার হয়ে গেছে। আপনারা যদি এই ছটা বিষয় ঠিক মতো মেনে চলেন, তাহলে আপনার প্রোফাইল পেজ বা আপনার কন্টেন্টের রিচ দেওয়া কেউ আটকাতে পারবে না। ফেসবুক বাধ্য হবে আপনার কন্টেন্টের রিচ দিতে, আপনার ভিডিওতে, আপনার পোস্টে ভিউজ এনে দিতে বাধ্য হবে ফেসবুক। যে ভিডিওটা আপনার জন্য যথেষ্ট হেল্পফুল হয়েছে তো অবশ্যই একটা লাইক করে দেবেন। চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো চলুন দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, সবাই ভালো থাকবেন।